আসসালামু আলাইকুম। আসলে এই দেশ নিয়ে এক সময় আমাদের গর্ব হতো, এখন এই দেশ নিয়ে সত্যি লজ্জা হয় যে আমরা এই দেশের নাগরিক বা নিজেকে বাংলাদেশের নাগরিক হিসাবে পরিচয় দিতে অনেক লজ্জা লজ্জা বোধ হয়। তার কারণ হচ্ছে কিছুদিন আগে, অর্থাৎ দুই এক মাস আগে আসিয়া নামক একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছিল। ধর্ষণের বিচার কিন্তু এখনও পায় নাকি না পায় এটা জনগণ দেখে নাই বা বুঝতেও পারে নাই। এটা শেষ হতে না হতে পাঁচ বছরের রোজামণিকে আবার ধর্ষণ করা হলো। ধর্ষণ করে তার মুখে চাউল ঢেলে, তারপরে হচ্ছে গলায় চাপা দিয়ে হত্যা করে, তার শরীরে গরম পানীয় ঢালা হয় যেন তাকে দেখে কেউ চিনতে না পারে। তো এরকম করে যেগুলা সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়াতে আসতেছে এগুলার খবরাখবর আমরা জানি বা দেখতে পাই, কিন্তু যেগুলা আমাদের সামনে আসে না, সোশ্যাল মিডিয়াতে আসে না, ওইগুলা কিন্তু আমরা দেখতে পাই না বা ওইগুলা সম্বন্ধে আমরা জানিও না, ওইগুলার সম্বন্ধে আমরা বুঝতেও পারি না। তো এখন আমার কথা হচ্ছে যে দেশের মধ্যে একটার পরে একটা ধর্ষণ হয়ে যাচ্ছে, পাচ্ছে না কোনো সুষ্ঠু বিচার, পাচ্ছে না কোনো, মানে কি বলবো যে ওই যে ওই দিন একটা কথা বলছিলাম না যে একজন পুলিশ দেখতে পুলিশ ভাই দেখতেছেন যে একটা মানুষ সামনে অপকর্ম করতেছে, তাকে বাধা দিতে যাচ্ছে না, না জানি তাকে ছুরির আঘাত করে। তো দেশের আইন ব্যবস্থাকে কতটা মানে নিচে নামাইছে এবং দেশের মানুষের মানে দেশের মানুষের প্রতি থেকে আইন ব্যবস্থার উপর থেকে যে ভরসা উঠে গেছে এটা একদম বলা চলে। তার কারণ হচ্ছে যদি দেশের মানুষের আইন ব্যবস্থার উপরে ভরসা থাকতো তাহলে এইসব ধর্ষণ ফর্ষণের বিচার অবশ্যই হইতো। মানে আমি তো পুরো পোস্টটা পড়লাম, এখন পইরা আমার শরীর কাঁপতে লাগলো। মানে একটা পাঁচ বছরের মেয়েকে কিভাবে ধর্ষণ করে হায়নারা। একটা শিকা একটা শেয়াল, সে কখনো বাচ্চা মুরগিকে কিন্তু শিকার করে না, সে সবসময় চায় যে বড় একটা মুরগিকে শিকার করবে, সে বেশি করে খাবে। মানে একটা মানুষ কতটা খারাপ হইতে পারে যে পাঁচ বছরের একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করতে পারে।
আমি জানি না যে এর বিচার কি এই বাংলাদেশে কখনো মানুষ পাবে, আর এর সমাধান কি বাংলাদেশে হবে নাকি হবে না। তারপর কিছু ফ্যাসিস্ট ওলা লোকেরা আসে, বলে যে আমাদের সরকার এই করছে, আমাদের সরকার হে করছে, আমাদের সরকার এখন এইসব করতেছে, ওইসব করতেছে, দেশের উন্নয়ন করতেছে। আসলে ভাই সব হয়েছে চুরি, ঠিক আছে, সব চুরির উন্নয়ন। এসব চুরির উন্নয়ন বাদ দেন, দুই একটা ব্রিজ কম বানান, দুই একটা রাস্তা কম বানান, কম বানায় দেন, দেশের আইনি ব্যবস্থাটাকে আরও শক্তিশালী করুন, আরও কঠোর করুন। মানে আমি মনে করি যে, বা জনগণরা মনে করে যে একটা ধর্ষকের সর্বনিম্ন শাস্তি হলো যে পরিবারকে দর্শক, যে পরিবারের সন্তানকে দর্শক করা ধর্ষণ করা হয়েছে সেই পরিবারের সকল মানুষের হাতে ছুরি, দা, বটি ইত্যাদি ইত্যাদি যত ধরনের অস্ত্র আছে সব কিছু দেন, দিয়া দর্শককে এবং তার দর্শক যে পরিবারের সন্তান দর্শক দর্শন হয়েছে ওই পরিবারের মানুষদেরকে একটা রুমে দেন এবং দর্শককে একটা রুমে দেন। তাদের যা ইচ্ছা তারা তা করবে, তাদের যা ইচ্ছা তারা তা করবে, কোনো আইনি ব্যবস্থা নাই, আইনের মাধ্যমে কোনো বিচার নাই। আইন আইন সবার জন্য এই দেশে সমান না। যদি এই দেশে সবার জন্য সমান হইতো তাইলে এত এত দর্শন হইতেছে, এত এত মানে বাচ্চা মেয়েদেরকে পর্যন্ত ছাড় দিতেছে না দর্শকরা, তাদের বিচার হইতো, ঠিক আছে। তো আমি মনে করি যে সর্বনিম্ন বিচার একজন দর্শককে একটা রুমে দেন, অন্ধকার একটা রুমে, অন্ধকার রুমে নয়তো বা তার চোখ বেঁধে, এবং যেই পরিবারের সন্তান দর্শক দর্শন হয়েছে সে পরিবারের সকল সদস্যের হাতে ছুরি, দা, বটি ইত্যাদি যে মানে যে যেটা নিতে পারে, যে কোনো অস্ত্র নিতে পারে, কোনো সমস্যা নেই, নিয়ে একটা রুমে দেন। দেওয়ার পরে তাদের বিচার তারাই করবে, এদেশের সরকারের কোনো বিচার করতে হবে না, আইন ব্যবস্থার কোনো বিচার করতে হবে না। তাইলে আমি মনে করি তাদের উত্তম বিচার হবে। যে যে দেশে নাকি দর্শনের বিচার হয় না, সেই সেই দেশে মানে বসবাস করাটাই আমাদের জন্য আমি মনে করি ভুল হচ্ছে। এই দেশটা আসলে কোথায় গেছে এটাই ভাবতেছি এখন। এই দেশের মানুষজন আসলে কতটা নির্লজ্জ বা বেহায়া হইলে এরকম কাজ করতে পারে যে একটা পাঁচ বছরের শিশু বাচ্চাকে দর্শন করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমিও মানুষ, আমি ভুলের ঊর্ধ্বে নই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।